ছাত্র সমাবেশ, দোয়া অনুষ্ঠান ও কেক কাটার মাধ্যমে স্লোগানে স্লোগানে ভোলার বোরহানউদ্দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন।
জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে।
বুধবার 1 জানুয়ারি সকাল 9 ঘটিকায় বোরহানউদ্দিন উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে খোলা মাঠে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়। ছাত্র সমাবেশ সফল করার লক্ষ্য বোরহানউদ্দিন উপজেলার টগবি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আশিকুর রহমান ইকবাল, সাধারণ সম্পাদক মঞ্জুমালের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে স্লোগানে স্লোগানে ছাত্র সমাবেশ মুখরিত করেন। এ সময় টগবি ইউনিয়ন ছাত্রদলের অন্যতম নেতা ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তুহিন ফরাজি, সাংগঠনিক সম্পাদক শামীম হাজী, সহ সভাপতি ফিরোজ কাজী, ইমতিয়াজ আরিফ, যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল রহমান, সহ সাংগঠনিক সম্পাদক এস.কে সজীব সহ ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সহধর্মিণী দক্ষিণ
উপজেলা ছাত্রদলের সভাপতি দানেশ চৌধুরীর সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানজিল হাওলাদারের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক এমপি আলহাজ হাফিজ ইব্রাহিমের সহধর্মিণী বোরহানউদ্দিন উপজেলা বিএনপির আহ্বায়ক মাফরুজা সুলতানা।